তোলা আদায় এবং কুপ্রস্তাব দেওয়ার মতো গুরুতর অভিযোগ রাজপুর সোনারপুর পুরসভার 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কৃষ্ণপদ মণ্ডলের বিরুদ্ধে। 11 নম্বর ওয়ার্ডের বাসিন্দা এক বিধবা মহিলা তার বিরুদ্ধে সোনারপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। কাউন্সিলরের বিরুদ্ধে তার কাছ থেকে 50,000 টাকা চাওয়ার অভিযোগ তিনি লিখিতভাবে দায়ের করেছেন। তা না দিতে পারলে তাকে কুপ্রস্তাব দেওয়া হয় বলেও তার অভিযোগ। এবং এর পাশাপাশি তিনি যে দোকানঘর বানিয়েছিলেন তা ভেঙে দেওয়া হয়েছে বলেও জানিয়েছেন ওই মহিলা।
ওখানে আমার স্বামী থাকতে ব্যবসা করতো। স্বামী মারা যাওয়ার পরে আমি ওখানে সবজি ব্যবসা করছি, আশেপাশের লোককে বলে ব্যবসা করতাম। তারপরে যখন ড্রেন হয়, ড্রেন হওয়ার পরে আমি কৃষ্ণপদদার কাছে গেছিলাম যে দাদা, সবাই তো দোকান বাঁধছে, আমি কি বাঁধতে পারবো? আমাদের এখানকার কাউন্সিলর, 11 নম্বর ওয়ার্ডের। আমি 11 নম্বর ওয়ার্ডে পূর্ব ঘাসিয়াড়াতে থাকি, আর শীতলা মোড়ে এখানে অপোজিটে আমি ব্যবসা করি। তারপরে উনি বললো সবার দোকান বাঁধা হয়ে গেলে তুমি বাঁধবে। ঠিক আছে, বাঁধলাম। বাঁধার পরে এরকম ব্যবসা করতে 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 হঠাৎ ওনার বাড়িতে বললো ব্যবসায়ীদের ডেকেছে। তারপরে উনি বললো যে তোমার ওখানে দোকান বাঁধতে গেলে কিছু ছেলে এসেছে হঠাৎ একদিন, বলছে কৃষ্ণদা তোমার দেখা করতে বলেছে। আমি বলছি ঠিক আছে, কখন যাবো? বলে সন্ধেবেলা। ওনার ওখানে পার্টি অফিসে আমি দেখা করতে গেলাম ওই আম্বেদকর ভবনে। উনি একদিন, দুদিন, তিন দিন, বহুদিন এরকম হাঁটতে হাঁটতে বলে আচ্ছা ঠিক আছে, তোমার সঙ্গে কথা বলবো, তুমি আমার বাড়িতে দেখা করো। বাড়িতে গেছি, বাড়িতে যাওয়ার পরে আমার বাবা গেছে, আমার জামাইবাবু গেছে, বললো তোমরা বাইরে দাঁড়াও। বাইরে দাঁড়িয়েছি। বাইরে দাঁড়ানোর পরে আমার কাছে বলছে তুমি 50,000 টাকা দাও, নইলে আমার দিকে দেখো, দুটো অপশান দিলাম তোমাকে, দুটো অপশানের যে কোনো একটা মানলে আমার ছেলেরা তোমাকে গিয়ে দোকানে গিয়ে দোকান বেঁধে দেবে, তোমার দোকান ভালো করে বেঁধে দেবে, তোমার দোকান তো এখন।
মহিলার আনা অভিযোগ ভিত্তিহীন বলে জানিয়েছেন কাউন্সিলর কৃষ্ণপদ মণ্ডল। তার বক্তব্য, এটি বিরোধীদের চক্রান্ত। এর পাশাপাশি ঘটনার সঠিক তদন্ত হোক এবং সত্য উদ্ঘাটিত হোক বলে জানিয়েছেন তিনি।
মহিলাটিকে আমি জানি না, চিনি না। আমার কাছে কবে এসেছিল তাও আমার মনে নেই, কেন আমার অফিসে এবং বাড়িতে প্রতিদিন লোকজন আসে, প্রচুর আসে। তো এটা সর্বৈব মিথ্যা, ভিত্তিহীন।
টাকা চাওয়ার অভিযোগ এবং আপনার বিরুদ্ধে কুপ্রস্তাব দেওয়ারও অভিযোগ, থানায় অভিযোগও দায়ের হয়েছে, কি বলবেন?
আইন আইনের পথেই চলুক, আমি চাই এর সত্য উদ্ঘাটন হোক এবং ও যেটা বলেছে সেটা সর্বৈব মিথ্যা। ওকে আমি
বিষয়টি নিয়ে কটাক্ষ করেছেন বিজেপি নেতা সুনীপ দাস। তার বক্তব্য।